দর্শক, কারফিউর মধ্যে বরিশালে যান চলাচল কি অবস্থা, ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলনের মধ্যে আপনাদেরকে সড়কের সর্বশেষ পরিস্থিতি দেখাচ্ছি। নো ক্যাপশন, আপনারা জানেন, ভালো জানেন দেশের কি অবস্থা, কোন পথে যাচ্ছে আমার প্রিয় বাংলাদেশ, আপনার বাংলাদেশ। দেখতে থাকুন দর্শক, ভালো থাকুন। অর্থাৎ কারফিউ শাটডাউন কমপ্লিট, অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিনে ছাত্র আন্দোলনের সরাসরি ভিডিও আমরা ধারণ করছি বরিশালের ব্যস্ততম সড়ক বিবির পুষ্করিণীর পাড় থেকে। এই বাম দিকে বিবির পুষ্করিণী। এখন ভিডিওটি ধারণ করছি 10টা 14 মিনিট। এই সড়কের সর্বশেষ পরিস্থিতি আর দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই অসহযোগ আন্দোলনের কি সর্বশেষ পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন গতকালকে বরিশালে হাজার হাজার ছাত্র জনতা অর্থাৎ এই সড়ক পথে এক দফা দাবিতে ছাত্র আন্দোলনের ছাত্র জনতা এবং নারী পুরুষ বরিশাল বিএম কলেজ এবং চৌমাথা সড়ক এবং নথুল্লাবাদ সড়ক অবরুদ্ধ করে রেখেছিলেন, ঢাকা বরিশাল মহাসড়ক, পরবর্তীতে চৌমাথা, পানি সম্পদ মন্ত্রীর বাসা আক্রমণ করা হয়েছে, আওয়ামী লীগের অফিস, পুলিশ বক্স ভাঙচুর করা হয়েছে। সারাদিন ব্যাপী ছিল উত্তপ্ত বরিশাল নগরী। অর্থাৎ ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে একটু বাধাও দিয়েছিল, যখন তাদেরকে লাঠিসোঁটা, রামদা, অস্ত্রপাতি নিয়ে প্রতিবাদ করতে আসছিল, ঠিক ছাত্রদের প্রতিবাদের মুখে ওয়ার্ড আওয়ামী লীগের একজন সাবেক সভাপতি মৃত্যুবরণ করে এবং অসংখ্য প্রায় অর্ধশতাধিক ছাত্র এবং আওয়ামী লীগের নেতাকর্মী আহত হয়। আমরা সেটি দেখছি। বাধার মুখে অর্থাৎ ছাত্ররা প্রতিরোধ গড়ে তুললে আওয়ামী লীগের এক ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নিহত হয়। আজ কারফিউ চলতেছে, সেই কারফিউর মধ্যে বরিশালের সর্বশেষ সড়কের কি অবস্থা, অর্থাৎ যান চলাচল এবং দোকানপাট, মার্কেট খুলছে কিনা আপনাদেরকে আমরা সেটি দেখে, সব কিছু বন্ধ, অর্থাৎ এভাবেই চলাচল করছে। আপনারা দেখছেন সড়কে বড় যানবাহন নাই, অর্থাৎ বিবির পুষ্করিণী যেই সদর রোড, এখান থেকে আমরা সদর রোড থেকে।